তারাবির নামাজ যদি আট রাকাত হয় তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত কি?
সহি কিনা?
উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে লোকেরা বিশ পড়তো হচ্ছে, তারপরে হাদিসটা যঈফ। হ্যাঁ
এখানের আসলে ব্যাপারটি হলো, তারাবীহ হলো একটি ইবাদত। ইবাদতে তেমন যুক্তি চলে না। ইবাদতের ব্যাপারে দেখতে হবে কোরআন সুন্নাহ কি বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকের যে বিষয়টা উপস্থাপন করতে যাইতেছি সেটা হলো যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তারাবির নামাজে বিশ রাকাত চালু হয়েছিল জমাতবদ্ধভাবে। সে কথাটাকে Motiur Rahman Madani সাহেব বা অন্যান্যরা তারা মানে এই বিষয়টাকে টোটালি তারা মানতে নারাজ যে এটা একটা ভুল হাদিস, যার দ্বারা তারাবির বিশ রাকাত নামাজকে সহি প্রমাণিত করার চেষ্টা করতেছেন মজহবপন্থী উলামায়ে কেরামগণ। বন্ধুগণ, এ বিষয়ের উপর আমরা প্রথমে Motiur Rahman Madani সাহেব কি বলতে চাইতেছেন তা আমরা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি। মাত্র দুই থেকে আড়াই মিনিটের সময় লাগবে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা শোনার চেষ্টা করেন।
তারাবির সালাত যদি আট রাকাত হয় তাহলে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশ রাকাত সম্পর্কে যে হাদিসটা তা সহিহ কিনা?
হ্যাঁ জি জি তারাবির নামাজ যদি আট রাকাত হয় তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত কি?
সহিহ কিনা?
উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে লোকেরা বিশ পড়তো হচ্ছে, তারপরে হাদিসটা যঈফ। হ্যাঁ, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলার হুকুম মুয়াত্তা মালিক রয়েছে, তিনি হুকুম দিয়েছিলেন তামিম দারিকে আর উবাই ইবনে কাবকে যে আইয়ুসাল্লু বিন নাসে বিইহদা আশারাতা রাকাতান, এগারো রাকাত পড়াবার হুকুম ছিল, কিন্তু লোকেরা ভিন্ন ভিন্ন তারা কি করতো, বিশ রাকাত পড়তো। উমর রাদিয়াল্লাহু বিশ পড়িয়েছেন, এটি একেবারে সহি শুদ্ধ না, মিথ্যা কথা, ভুল কথা, জাল কথা, এটি হাদিস সহি নয় যে উমর রাদিয়াল্লাহু তাআলার সুন্নত হচ্ছে বিশ রাকাত পড়া, এটা ভুল তথ্য। সহি হাদিস দেখতে হয়, মুয়াত্তা মালিক হাদিসের কিতাব আছে, হাদিসের কিতাব খুলে দেখবেন যে তার হুকুম ছিল এগারো পড়ো, কারণ ওইটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, মা কানা ইয়াজিদু ফি রমাদান আলা ফি গায়রি আলা ইহদা আশারা রাকাত, এগারো রাকাত বেশি রমজানে গায়র রমজানে কোনো মাসে বেশি করতেন না, সবসময় এগারো পড়তেন। যেটি তাহাজ্জুদ ওইটি তারাবি, এর কোনো প্রমাণ নেই যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা। কিন্তু লোকেরা ধীরে ধীরে বাড়াইতে শুরু করলো আর তেলাওয়াত কমাইতে শুরু করলো। আগে ছিল এগারো রাকাত, কিন্তু তেলাওয়াত লম্বা ছিল। লোকেরা এত লম্বা তেলাওয়াত করতে পারছে না, অধৈর্য হয়ে যাচ্ছে। তখন দেখলো যে আমাদেরকে তো লম্বা জাগতে হবে, তো কি করতে হবে? তখন রাকাত সংখ্যা বাড়াইতে শুরু করলো, বাড়তে বাড়তে একচল্লিশ পর্যন্ত পৌঁছেছিল। মদিনার লোকেরা তাবেঈনদের ইমাম মালিকের যুগে একচল্লিশ রাকাত পড়তো, খালি বিশ কেন পড়বেন, একচল্লিশও পড়েন, মাঝে মাঝে একচল্লিশ পড়েন, মাঝে মাঝে ছত্রিশ সাঁইত্রিশ পড়েন, মাঝে মাঝে আপনার পঁয়ত্রিশ পড়েন, মাঝে মাঝে উনত্রিশ উনত্রিশ পড়েন, এইভাবে পড়েন, কোনো অসুবিধা নেই, বেশি পড়া যায়। কিন্তু যদি কেউ জিজ্ঞেস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কোনটি, সুন্নত হচ্ছে লম্বা করে পড়ার কোয়ালিটির সুন্নত, আর সুন্নত সংখ্যার দিক থেকে হচ্ছে এগারো রাকাত। জি,
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন Motiur Rahman Madani সাহেব বলতেছেন যে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে উনি হুকুম করেছিলেন তামিম দারিকে, তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উবাইদ ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তোমরা কি করো, তেরাবির নামাজ জামাতের সহিত আদায় করো, এগারো রাকাত, আট আট তিন এগারো রাকাত আদায় করো। কিন্তু যখন তারাবির নামাজ আট আট তিন, তাহলে এগারো রাকাত দুদিন উমরের হুকুম ছিল যে এগারো রাকাত তেরাবির নামাজ পড়ার জন্য। এখানে আমার প্রশ্ন Motiur Rahman Madani সাহেবের কাছে, যদি আট যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত তেরাবির নামাজ পড়ে থাকেন, তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে নতুন করে হুকুম করার কি প্রয়োজন ছিল যে তোমরা তেরাবির নামাজ আট রাকাত জামাতের সহিত আদায় করো, আট তিন এগারো রাকাত, বিতির তিন রাকাত সহকারে জামাতের সহিত আদায় করার এখানে হুকুম করার কি প্রয়োজন ছিল? তর্কের খাতিরে মেনেও দিলাম যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খিলাফতকালে যে উনি আট আট তিন এগারো রাকাত পড়ার হুকুম দিয়েছিলেন, কিন্তু উনার হুকুম দেওয়ার পর বাকিরা যে সাহাবায়ে কেরামগণ রয়েছেন তারা ওই উমরের হুকুমকে অমান্য করে বিশ রাকাত তেরাবির জামাত জামাতে বিশ রাকাত কি আদায় করেছিলেন? এটা কি মেনে নেওয়া যায়? উমর কি কীরকম খলিফা ছিলেন, কি কীরকম উমরের খিলাফতকাল ছিল? আসুন আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মুখ থেকে উমর কে ছিলেন, উমরের কতটুকু পাওয়ার ছিল তা একটু আমরা সংক্ষেপে জেনে নেই।
বোখারি মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল বলছে, ওকে দেখে বলছেন, উমার তোমাকে দেখে আমার হাসিও আসে, আরে তুমি রাস্তায় হাঁটছ তো দেখলাম ওই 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 শয়তান খালি তোমাকে দেখে ছুটে পালাচ্ছে, অথচ উমার শয়তানকে দেখতে পান না। যে এক থাপ্পড় উমার মারবেন এরকম কোনো ক্ষমতা উমারের নেই, কিন্তু তার একটা ইমানে এত পাওয়ার বেশি যে শয়তান রাস্তা ছেড়ে দিচ্ছে। এমনি সাধারণ জনগণও ছেড়ে দিত রাস্তা, ছেলে মেয়ে দৌড়িয়ে ফেলে যেত, তাকে পালিয়ে যেত দেখলে। তার একটা মানুষ হিসাবে মানুষের ভিতরে তার একটা ভীতি ছিল ভিন্ন, নাম শুনলেই ভয় লাগতো, তার নাম উমার। উমার যদি কোনো কথা বলেন সেটা যদি রাসূলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে। তার নাম ইসলাম, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে একটা মানুষের কথা চলে যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথাটি বোঝানোর জন্য আপনাকে আমি কতবার বলেছি, এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে। যেই ধর্মে এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, সেই ধর্ম হুজুরের কথাতে কেমনে চলে? হ্যাঁ, এটা আপনাকে হিসাব করে বিবেচনা করে কাজ।
এখানে দেখলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এবং কি তার পরিচয়, কি তার হুকুমত, শাসনকালে কীরকম ওনাকে মানুষ ভয় করত, সে বিষয়ে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এখানে সুস্পষ্ট বক্তব্য দিলেন। সেই উমরের শাসনকালে উমর যদি আট রাকাত তেরাবির জামাতের সহিত আদায় করার হুকুম দিয়ে থাকেন, আর সাহাবা কি সাহাবায়ে কেরামগণ বিশ রাকাত আদায় করবেন, বাকি সাহাবা যদি বিশ রাকাত আদায় করে থাকে তাহলে তো ওনারা তো নবীর সাহাবি, সাহাবি হলেই তো ওটাকে ফলো করা যায়, কোনো অসুবিধা নেই। তথাপিও আমি বলতেছি যে উমরের শাসনকালে উমর নবী নির্দেশ দিয়ে থাকেন আট রাকাতের বাকি সাহাবীরা কি বিশ রাকাত তারাবির নামাজ আদায় করার কি সাহস পাবে? এটা অসম্ভব। বন্ধুগণ, এই বিষয়ের উপর আমি কিছু বলতে চাইতেছি না, আপনারা খুব সুন্দরভাবে বিষয়টা বক্তব্যটা সব প্রত্যেকটি উত্তর আপনারা শুনতে পাইবেন এই মুফতি মুফতি দিলওয়ার হোসেন হুসাইন দামাত বারাকাতুহুর মুখ থেকে। আপনারা একটু ধৈর্য সহকারে, উনি খুব সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা শোনার চেষ্টা করবেন। আশা করি সব একদম দুধ মধ্যে দুধের দুধ এবং দুধ, পানির পানি একদম সুস্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন ভিডিওটি।
রমজানে যে তারাবি নামাজটা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক মসজিদেই আট রাকাত তারাবি হয়, আবার অনেক মসজিদে বিশ রাকাত হয়। আসলে তারাবির মূল বিধানটা কি?
এখানের আসলে ব্যাপারটি হলো, তারাবি হলো একটি ইবাদত, ইবাদতে তেমন যুক্তি চলে না। ইবাদতের ব্যাপারে দেখতে হবে কোরআন সুন্নাহ কি বলে। তো তারাবির ব্যাপারে যদি আমরা কোরআন শরীফ দেখি, কোরআনে এই ব্যাপারে কিছু নেই। হাদিসে কি আছে এটা আমরা হাদিস যতটুকু ঘাটাঘাটি করেছি আমরা দেখেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ রাকাত পড়েছেন। আমি একটু সহকারে হাদিসগুলো বলছি। হযরতে ওমর থেকে বাকি তিন খলিফার আদেশ বিশ রাকাত পড়ার জন্য, সাহাবায়ে কেরামের ঐক্যমত বিশ রাকাতের উপরে, উম্মতের ঐক্যমত বিশ রাকাতের উপরে, ইমামদের ঐক্যমত বিশ রাকাতের উপরে। মক্কা এবং মদিনা শরীফের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত বিশ রাকাত হয়ে আসছে। এমনকি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজেও বিশ রাকাত পড়তেন। এই দলিলগুলোকে সামনে রাখলে আমরা দেখি তারাবি আসলে বিশ রাকাত আট রাকাত নয়। যেমন আমার হাতে এই কিতাব, এটার নাম হলো আল মুসান্নাফ। ইনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা। এনার সংকলিত হাদিসের কিতাবটি পঁচিশ খণ্ডে। এই কিতাবে পরিষ্কার হাদিস উল্লেখ করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে বিশ রাকাত তারাবি পড়তেন এবং বিতির পড়তেন। এগুলো মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিস। খণ্ড হইল পাঁচ নম্বর, পৃষ্ঠ হল দুইশত পঁচিশ, হাদিস নম্বর সাত হাজার সাতশত চুয়াত্তর। দুই নম্বর, ইমাম তবরানি, অনেক বড় ইমাম, ওনার সংকলিত হাদিসের একাধিক কিতাব আছে। তার একটি কিতাব হলো আল মুআজামুল কাবীর, এটা পঁয়ত্রিশ খণ্ডের ছেপে এসেছে আমাদের কাছে। তো পূর্ণ কিতাব এখনো ছাপেনি, আরো বাকি আছে, পুরোটা ছাপলে আরো বেশি হবে। এই কিতাবে হাদিস বর্ণনা করতেছেন, হাদ্দাসানা মুহাম্মদ ইবনে জাফর রাজিয়্যু ক্বালা আলী ইবনে জাদিন ক্বালা হাদ্দাসানা আবু শাইবাতা ইব্রাহিম ইবনে উসমানা আনিল হাকাম আন মিকসামিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া আনহুম ক্বাল কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রমাদানা ইশরিনা রাকাতান ওয়াল বিতরা। ইশরিন মানে বিশ, রমজানে হুজুর বিশ রাকাত তারাবি পড়তেন এবং বিতির পড়তেন। মুআজামে তবরানি আল কবির খণ্ড নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর চারশো তেত্রিশ, হাদিস নম্বর এগারো হাজার নয়শত চৌত্রিশ। তিন নম্বর কিতাবের নাম আস-সুনানুল কুবরা। এই কিতাবে উল্লেখ আছে হুজুর রমজানের মধ্যে জামাত ছাড়া বিশ রাকাত পড়তেন, তারাবি এবং বিতির পড়তেন। এই হাদিসটি বর্ণনার পরে ইমাম বাইহাকি বলেন, তাফরাদা বিহি আবু সাইবা ইব্রাহিম ইবনে ওসমান আল আবাসি আল কুফি অহুয়া দরিফ। এই হাদিসের মধ্যে ওসমান ইবনে আবি সাইবা যাকে বললাম, ওনার দাদা, ওনার দাদা হলেন দুর্বল বর্ণনাকারী, এই কারণে হাদিসটি দুর্বল ইমাম বাইহাকি বলছেন, বাকি দুজনে বলেননি। এখন বাস্তবে দুর্বল কিনা এটা আমাদের দেখার বিষয় হলো, নাতি বর্ণনা করতেছেন দাদা থেকে হাদিস, দাদা দুর্বল কি সবল ভালো বুঝবে কে? নাতি বুঝবে না অন্যেরা বুঝবে? নাতি বুঝবে, যেহেতু সেই ঘরে সে পালিত। তো নাতি বর্ণনা করতেছেন, অন্যরা বলে দুর্বল, নাতি তো দুর্বল বলেননি। আয়লা উস-সুনান এই কিতাবটা, এটা বাইশ খণ্ডের কিতাব হাদিসের। এই কিতাবের মধ্যে লম্বা চড়া আলোচনা করে প্রমাণ করছেন যে না, উনি হলেন হাসানুল হাদিস, মানে তার বর্ণিত হাদিসগুলোকে বলা হয় হাসান। হাসান মানে হাদিসে সহি ধরেন একশো, হাসান হলো নিরানব্বই, একটু কম। হাদিস সহি যেরকম দলিলযোগ্য, হাদিসে হাসানা দলিলযোগ্য, তো হাদিসটি হাসান। এবং তার একটা বড় দলিল হল, আমাদের দেশে যারা তারাবি আট রাকাত পড়েন তারা তাদেরকে পরিচয় দেন আহলে হাদিস বলে। তো ওনারা বলেন যে হাদিসটি জাল, তো জরিফও বলেন না, অথচ জাল কোনো মুহাদ্দিস বলেননি, দুর্বল বলছেন। যেমন ইমাম বাইহাকির উদ্ধৃতি দিয়ে বললাম, জাল কেউ বলেনি, ওনারা বলেন জাল, এনার কারণেই, ইবনে আবি সাইবার দাদার কারণে এটাকে জাল বলে। এখানে আমাদের প্রশ্ন, আহলে হাদিস ভাইয়েরা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়াকে ফরজ বলেন। জানাজার নামাজে সূরা ফাতিহার কথা তিরমিজি শরীফে আছে, হুবহু এই সূত্র, তার মধ্যে এই বর্ণনাকারী আছেন আবু বকর ইবনে আবি সাইবার যে দাদা, এর দাদা বর্ণনাকারী ওই সূত্রে আছেন। তো ওই সূত্রে বর্ণনা করার পরেও যদি জানাজার নামাজে ফাতিহা পড়া ফরজ হয়, হাদিস সহি হয়, জাল না হয়, তো একই সূত্রে বিশ রাকাত তারাবি বর্ণিত হলে এটা কেন জাল হবে? খোলাফা রাশেদিনের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিমে দারি তাদেরকে আদেশ করেছেন যে তোমরা বিশ রাকাত নামাজ জমাতে পড়াও। এখানে এখন বোঝার বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বিশ রাকাত না পড়তেন, তো একজন খলিফাতুল মুসলিমিনের পক্ষে রাসূল যে কাজটি করেননি সে কাজটি আদেশ দিয়ে করাইবেন, এটা কি ধারণা করা যায়? কখনো নয়। এবং তিনি তারাবি বিশ রাকাত পড়ানোর জমাতে পড়ানোর জন্য আদেশ করেছেন চোদ্দ হিজরিতে।
চোদ্দ হিজরিতে হাজার হাজার সাহাবা একরাম জিন্দা ছিলেন। এত সাহাবা কেরাম থাকতে একজন সাহাবিও কোনোদিন প্রতিবাদ জানালেন না যে রাসূল বিশ রাকাত পড়েননি, আপনি কেন বিশ রাকাতের জন্য জমাতে পড়তে বলতেছেন? এথাফুস সাদাতিল মুত্তাকিন দশ খণ্ডের একটি কিতাব আছে। এই কিতাবের মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত ওমর যে জমাতে বিশ রাকাত পড়ানোর কথা বলতেছেন, ওনার কাছে তার ভিত্তি ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ রাকাতে পড়তেন। ভিত্তি ভিত্তি না থাকলে নিজের পক্ষ থেকে ইবাদতের মধ্যে বৃদ্ধি করা এটা আদৌ সম্ভব হইত না। দুই নম্বর, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিশ রাকাত, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিশ রাকাত, উনিও হুকুম দিয়ে পড়াতেন বিশ রাকাত জমাতে পড়ুন। এরপরে সাহাবায়ে কেরামের ঐক্যমত, কোন একজন সাহাবী দ্বিমত পোষণ করেছেন এমন কোন প্রমাণ কোথাও কেউ দেখাইতে পারবে না। হ্যাঁ, এখন আট রাকাতের ব্যাপারে আহলে হাদিস ভাইয়েরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস ওনারা বর্ণনা করেন। হাদিসটি বুখারী শরীফে আছে। যেমন হাদিসটি হইল, এটা হলো আমাদের মূল দলিল। হাদিসের অনুবাদ হইল, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান উনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন হতো, কত রাকাত হতো তা নয়, কেমন হতো, ধরন কেমন জিজ্ঞেস করতেছেন। হয়তো আয়েশা জবাব দিলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান, রমজানে এবং রমজানের বাইরে বাকি এগারো মাস এগারো রাকাতের বেশি হুজুরি পড়তেন না। এগারো কিভাবে পড়তেন আগে বর্ণনা দিচ্ছেন, ইউসাল্লি আরবাআন, প্রথমে চার রাকাত পড়তেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, জিজ্ঞেস করবে না যে এই নামাজটি কত সুন্দর হতো, কত লম্বা হতো। সুম্মা ইউসাল্লি আরবাআন, এরপরে আবার চার রাকাত পড়তেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এটা জিজ্ঞেস করবে না যে কত সুন্দর হতো, কত লম্বা হতো। সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে পড়তেন তিন রাকাত, যাকে আমরা বিতির বলি। এরপরে হযরত আয়েশা বলেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু ক্বাবলা আন তুতির, তিনটা কাজে পড়ছেন, এর আগে হুজুর ঘুমিয়ে পড়ছিলেন। আয়েশা জিজ্ঞেস করলেন যে আপনি বিতির আগে ঘুমিয়ে পড়লেন? হুজুর জবাব দিলেন, ইয়া আয়েশা তু ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কালবি, আমার দুই চক্ষু ঘুমায়, অন্তর ঘুমায় না, তাই এই ঘুমে আমার ওযু ভাঙবে না। এটা হলো তাদের মূল দলিল। এখানে এখন আমাদের কয়েকটি কথা বোঝার বিষয়। এক নম্বর, এই হাদিসটি বড় বড় মুহাদ্দিসিন কেরাম তাদের সংকলিত হাদিসের কিতাবে উল্লেখ করেন তাহাজ্জুদের অধ্যায়ে, তাহাজ্জুদের অধ্যায়, তারাবিতে নয়। তাহলে বোঝা গেছে মুহাদ্দিসিন কেরামের দৃষ্টিতে হাদিসটি তাহাজ্জুদের, তারাবির নয়। দুই নম্বর কথা, এখানে রমজান এবং রমজানের বাইরে বাকি এগারো মাস উল্লেখ আছে। তো রমজান এবং রমজানের বাইরে রাত্রে কোন নামাজ পড়া হয়? তাহাজ্জুদ পড়া হয়, তারাবি তো বাকি এগারো মাসে পড়া হয় না। অতএব এটা স্পষ্ট যে এই হাদিসটি তাহাজ্জুদের ব্যাপারে, তারাবির ব্যাপারে নয়।
তিন নম্বর, যদি তারাবির ব্যাপারে হয় তাহলে হাদিস ভাইদের কাছে প্রশ্ন, তো রমজান মাসে শুধু তারাবি কেন পড়েন, বাকি এগারো মাস কেন পড়েন না? এখানে তো পরিষ্কার আছে ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি, রমজান এবং রমজানের গায়ের বাকি এগারো মাস, পুরো বারো মাসের কথা উল্লেখ আছে। তা আপনারা এক মাস কেন পড়েন, বাকি এগারো মাস কেন পড়েন না? তা হাদিসের উপর তো আমল নিজেরাও করলেন না। চার নম্বর কথা, হযরত আবু সালামা যে জিজ্ঞেস করতেন আয়েশাকে, হুজুর নামাজ কেমন হইত? যদি তারাবি সম্পর্কে প্রশ্নটি হতো, তারাবি হুজুর মসজিদে পড়েছেন সাহাবা কেরামের সামনে, তারাবি পড়লেন মসজিদে মানুষের সামনে, সাহাবা কেরামের সামনে, জিজ্ঞেস করছেন ঘরে মহিলার কাছে, আয়েশার কাছে, তো বোঝা গেছে তারাবি সম্পর্কে না, ঘরে যে নামাজ পড়া হয় ওইটা সম্পর্কে, ঘরে পড়া হয় তাহাজ্জুদ, তারাবি নয়। পাঁচ নম্বর কথা, এই হাদিসের মধ্যে মাত্র এগারো রাকাত, তিন রাকাত বিতির, আট রাকাত তারাবি। অথচ অসংখ্য হাদিসে আছে যে রমজানে হুজুরে নামাজ বাড়াইয়ে দিতেন, দোয়া বাড়াইয়ে দিতেন, ইবাদত বাড়াইয়ে দিতেন, কখনো কখনো পুরো রাত্র ইবাদত করতেন। বিভিন্ন হাদিস আমার কাছে উদ্ধৃতি সহকারে আছে, কিন্তু এখানে আছে এগারো রাকাতের বেশি করতেন না। তা রমজানে যে বাড়াইতেন সেটা কোন নামাজ বাড়াইতেন? তাহলে বুঝে সেটা ভিন্ন তারাবি, সেটা ভিন্ন নামাজ, এটা নয়, এটা তাহাজ্জুদ। ছয় নম্বর কথা, এখানে বিতির নামাজ সুমাই ইউসাল্লি সালাসান, বুখারীতে তিন রাকাত বিতির পড়তেন। আহলে হাদিস ভাইয়েরা এই হাদিস দিয়ে তারাবি আট টাকাতে দলিল দেন, বিতির যে তিন রাকাত এটা দলিল আর এখানে দেন না। ওনারা বিতির হন এক রাকাত, তাহলে হাদিস তো ওনারা মানলেন না। সাত নম্বর কথা, এখানে আছে হুজুর বিতিরের আগে আট টাকাত পরে ঘুমিয়ে পড়ছেন। তো এখন প্রশ্ন, যদি তারাবি হইতো এটা মসজিদে পড়ছেন, তো তারা এভাবে মসজিদে হুজুর ঘুমিয়ে গেছেন আর সাহাবায়ে কেরাম বসে রইলেন, আর জিজ্ঞেস করতেন কে? আয়েশা, ইয়া রাসূলুল্লাহ তানামু কাবলা আন তুতির, বিতির পর আগে আপনি ঘুমাইলেন, তো ঘুমাইলেন মসজিদে পুরুষদের সামনে, জিজ্ঞেস করে আয়েশা, এই কথাটা কি সাজে কোনোদিন খাটে খাটে না? বুঝলে ঘরের নামাজের কথা, এটা হলো তাহাজ্জুদ, এটা তারাবির ব্যাপারে নয়। আট নম্বর কথা, এখানে আছে একসাথে পড়তেন চার রাকাত, হুজুরে ইউসাল্লি আরবাআন, একসাথে চার রাকাত পড়তেন। তো আহলে হাদিস ভাইদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা দুই রাকাত করে করে কেন পড়েন, একসাথে চার রাকাতই পড়েন? এটা পড়ে না। তো বুঝে গেছে হাদিস পড়ে আপনারা তো আমল করেন না, তাহলে এটা তারাবির হাদিস না, তাহাজ্জুদের হাদিস। তাহাজ্জুদের হাদিসকে এনে তারাবি আট টাকা ওনারা বলতে চান। নয় নম্বর বিষয়, ওনারা বলে আরবরা আট রাকাত পড়ে। আমি পুরো আরব দেখতেছি, মক্কা শরীফ মদিনা শরীফ দেখি না। এখানে পড়তেছে বিশ রাকাত সবাই, এই দুইটা বাদ দিয়ে বাকিটা দেখতেছি, এখানে আমার দৃষ্টি পড়ে না কেন? এটার উদ্দেশ্য কি? দৃষ্টি যেখানে পড়ার দরকার সেখানে না পড়ে, অন্যখানে কেন পড়ে?
দশ নম্বর কথা, মক্কায় আরব বিশ্বেও যেখানে খতম হয় সেখানে বিশ রাকাত হয়, সেখানে আমাদের খোঁজ আছে, বড় বড় মসজিদ এখানে খতম হয় বিশ রাকাত হয়, এখানে খতম হয় না, ওরা আট রাকাত পড়ে চলে যায়। হ্যাঁ, সূরা তারাবিহ কোনো কোনো যে কোনো জায়গা দিয়ে পড়ে চলে যায়, এখানে আট রাকাত হয়, খতম যেখানে হয় সেখানে বিশ রাকাত হয়। তো সারা আরব বিশ্বে আট রাকাত হয়, কথা সঠিক নয়।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই বিষয়টি মুফতি দিলওয়ার হোসেন দামাত বারাকাতুহুর মুখ থেকে Motiur Rahman Madani সাহেব বা উনা উনাদের দলের যেসব আকাবিরানে কেরাম এইসব হাদিসগুলা নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন মানুষের সম্মুখে, হ্যাঁ, তা আপনারা এখানে সুস্পষ্টভাবে বুঝতে পারলেন যে তেরাবির নামাজ বিশ রাকাত এটা সঠিক না বেঠিক, এবং ইহা ইহা কীরকম আরম্ভ হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তেরাবির নামাজ যদি তেরাবির নামাজ আট রাকাত পড়ে থাকেন, তাহলে উমরের আবার আট রাকাত পড়ার জন্য কি আবার আদেশ করার প্রয়োজন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়েছেন, সেই হিসাবেই উমর পুনরায় মানুষ যখন ছিন্ন ভিন্ন হয়ে পড়তে পড়তেছিল তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ মানুষদেরকে একত্রিত করে একটি জামাতের মাধ্যমে হ্যাঁ তারাবির নামাজ আদায় করার জন্য হুকুম করেছিলেন, এবং সেটা ছিল বিশ রাকাতেরই, যা আমরা ইতিমধ্যেই জানতে পারলাম। বন্ধুগণ, ভিডিওতে যদি আপনারা নতুন এসে থাকেন এই চ্যানেলে, অনুগ্রহ করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে ভিডিওটি বেশি বেশি করে দেখার সুযোগ করে দিবেন, যাতে মানুষের মধ্যে যে একটা ভুল ভ্রান্তি সৃষ্টি হইতেছে তা যাতে দূর হয় এবং মানুষ ঠিক সুন্দর মতো যাতে রমজানের এই পবিত্র মাসকে যাতে অতিবাহিত করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।